জয় বাবা ভোলেনাথ। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সোমবার আমাদের, তো সোমবারে শ্রাবণ মাসের প্রথম দিন আমরা ঠাকুরকে, বাবা ভোলেনাথকে পুজো দিয়েছিলাম। তো দেখো তোমাদের সাথে তাই শেয়ার করতে চলে আসলাম। তো দেখো আমাদের হচ্ছে এটা লক্ষ্মী ঠাকুর, পাশে হচ্ছে লক্ষ্মী নারায়ণ আছে। দেখো আমার মেয়েরা কী করেছে, মুখটাকে মুখটাকে একদম মানে সিঁদুর দিয়ে ভরে দিয়েছে। তো আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, ঠিক আছে। তা আজকে আমাদের হচ্ছে আতপ চালের ভাত, আর এটা হয়েছে খেয়েছিলাম কাঁঠালের বীজ, তারপরে হচ্ছে আলু সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছিলাম আমরা। তো দেখো তোমাদের বাইরেটা দৃশ্যটা দেখাতে চলে আসলাম। তো প্রথমে হচ্ছে আমাদের বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল। তো বাইরে যা অবস্থা হয়েছে, এটা হচ্ছে আমাদের একরকম সাদা ফুল ছিল, এটা হচ্ছে গোলাপ পদ্ম ফুল দেখিয়েছি, আর এটা হচ্ছে সাদা ফুল, এটা আর এক রকমের ফুল, খুব সুন্দর মাইক ফুলের মতো। আর এটা হচ্ছে জবার মতোই ফোটে হলুদ ফুল, ঠিক আছে। তো তোমাদের সারাটা দেখাচ্ছি কত কী কী ফুল গাছ আছে। এই দেখো আমার দুই মেয়ে বাইরে বেরিয়েছে, ওরা অনেক দিন পরেই বাইরে বেরিয়েছে কারণ বৃষ্টি ছিল বলে। তো দেখো এই যে খুব এত সুন্দর মানে মনোরম পরিবেশ লাগছে, মানে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। তো দেখো আমার মেয়েরা খুব খেলাধুলা শুরু হয়ে গেছে। তো দুজন মিলে তো খুব আনন্দ, ফুল ছিঁড়ছে, একে ছুঁড়ে মারছে, ওকে ছুঁড়ে মারছে, ঠিক আছে। তো খুব খেলাধুলা করছে। তা এই ফাঁকে তোমাদের বলে দিচ্ছি যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু দেখো, লাইক কমেন্ট করো। আমার এই দুই মেয়ে pekhompalak, এদের মধ্যে খুব ভালোবাসা, আবার কখনো খুব মারপিট, জানো না তো বন্ধুরা। তো আমার এই দুই লক্ষ্মী মা আমার সবথেকে আমার জান প্রাণ যেটাকে বলে, ঠিক আছে। সবাই এদেরকে আর লাইক কমেন্ট করো, আর আমরা আমরা কিন্তু তোমাদের সবসময় পাশে আছি। দেখো আমার মেয়েরা কিন্তু সবাই সবাই ওদেরকে ভালোবাসে, হাসে, দাদারা পাশে, আশেপাশে যা দাদা দিদিরা আছে খুব ভালোবাসে, এসব ওদেরকে ভালোবাসে, ঠিক আছে। এটা আমাদের সামনের রাস্তা। তো দেখো এখানে আমাদের বাড়িতে কাঁঠাল গাছ, কাঁঠাল একটা আছে, আর সাইডে হচ্ছে দেখো সব আমের যে আটি পড়েছিল সে আটির সব চারা হয়েছে। এইটা হচ্ছে আমাদের সাদা আকন্দ ফুল, এটা অনেক শেকড় অনেক কাজে লাগে বন্ধুরা, তোমরা অবশ্য অনেকে জানো। এটা রাম তুলসী গাছ, রাম তুলসী গাছ জানো তো কী হয়, সর্দি কাশি হলে বাচ্চাদের খাওয়ানো হয়। আর এটা হচ্ছে সাদা চন্দন গাছ আমাদের, এটার বয়স প্রায় ছ বছর হবে, ছয় থেকে সাত বছর, ভালোই বড় হয়েছে। আর এটা দেখো আমাদের মাটির ঘর ছিল আগে, পুরো ভেঙে গেছে, দু বছর আগে পুরো ভেঙে গেছে, ঠিক আছে। এই দেখো কি হয়েছে বৃষ্টিতে, দেখো পেঁপে গাছ উল্টে পড়ে গেছে। এই দেখো সব থেকে লম্বা একটা আমাদের নারকেল গাছ আছে, এই নারকেল গাছে কেউ ওঠে না, কোনো ডাবালা নারকেলওয়ালা কেউ ওঠে না, ঠিক আছে, ভয়ে। আর এই দেখো কাঁঠাল গাছ তোমার দেখাচ্ছি আমাদের, যা এই দেখো তোমাদের দেখাতে দেখাতে দেখতে পেয়েছি একটা কাঁঠাল গাছ, কাঁঠাল ভেঙে মানে ফেটে গেছে। তো শ্বশুরমশাইকে বললাম, এই দেখে দেখো কত লেবু পড়ে আছে। আর এটা হচ্ছে না কি, এইটা হচ্ছে লেবু, আগেরটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে কারি পাতা, ঠিক আছে। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, আমাদের দুটো গাছ আছে, দেখো তো ফুল ফুটেছে, মানে গাছের লেবু হয়, আবার লেবু শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফুল ধরে। আর এটা তোমাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে পাথরকুচি পাতা। অনেকে পেট অনেক প্রবলেম হয় খারাপ হলে তখন ওই পাথরকুচি পাতার রস খেলে এটা সেরে যায়। তো দেখো শ্বশুরমশাইকে বললাম, সে দেখো কাঁঠালটা নিয়ে আসলো, পুরো ফেটে গেছে কাঁঠালটা, দেখতে ভালো লাগছে। এই পাশে হচ্ছে আমাদের পান গাছ আছে, অনেক পান ধরেছে, কারণ বৃষ্টিতে অনেক পান ধরেছে। চলো তোমাদের দেখি ভেতরের জায়গাটা, ঠিক আছে। যে আগে তোমাদের দেখিয়েছিলাম, আগে নতুন প্রথম যে ব্লগ দেখিয়েছিলাম সেখানে আমরা চাষ করেছিলাম অনেক কিছু। তো আমি পরে দেখিয়েছিলাম যে তোমাদের যে আমার বাবা কিছু কিছু ভুট্টা গাছ লাগিয়েছিল, শ্বশুরমশাই পাট গাছ লাগিয়েছিল, পাট শাক। তো দেখো একটু একটু ভুট্টা বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। আর পাশে হচ্ছে সব হচ্ছে বৃষ্টিতে কি হয়েছে সব মানে শুয়ে পড়েছে, দেখেছো পাঠার পাট গাছগুলো, ঠিক আছে। কয়েকটা বাড়ির খাম শাক খাওয়ানোর খাওয়ার জন্যই হয়েছে রেখেছিলো, ঠিক আছে। কিছু কিছু পেঁপে গাছ লাগিয়েছে, তো ভালোই লাগছে দেখতে। আর যা জোক, সেই জোকের ভয়ে তো আমি ওখানে আর বেশিক্ষণ তোমার দেখাতে পারলাম না। তো জঙ্গল হচ্ছে প্রচুর জোক, আর সাপের তো খুব উৎপাত। তো আমি তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম ওখান থেকে, কেন দেখলেই ওর বাবা বকাবকি করবে। আর এই পাশে দেখো ভেতরে আমার মেয়েরা মারপিট শুরু হয়ে গেছে, ব্যাস দুজনকে তো একসাথে রাখাই যায় না। দেখো কি করেছে, ঘরে তো কিছু গুছিয়ে রাখা যায় না, দুটো সব সময় মারপিট। আর ভালোবাসা তো আছেই, তোমরা জানো। দেখো দুজন দুজনকে মানে খামচি তো আছে, আর আমি আর পারি না বন্ধুরা, জানো না তো। তো যাই হোক, তোমাদের শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু আর লাইক কমেন্ট অবশ্যই করো। আর অনেক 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 ফুলের ভালোবাসা রইলো, আর তোমাদের পাশে আছি, তোমরা যেন আমাদের পাশে থেকো। তো টাটা, পরে নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে হাজির হবো।